ছেলে এবং বাবা দুইজনের জন্মদিন যদি একই দিন হয়, তাহলে কি ইন্টারেস্টিং না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই সুন্দর কেকের ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই সুন্দর কেকটি দিয়েছেন আমার অনেকবারের ক্লায়েন্ট আপু। আপু অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপু এবং আপুর ছেলে এবং ওনার হাজব্যান্ডের জন্য আমার কাছে এই কেকটি অর্ডার করেছিলেন। আর আপু আমার কাছে ডিজাইনের কথা বলেছিলেন যে আপনি আপনার নিজের মতো করে দিবেন। তা আমিও পেয়ে গেলাম আপুর রেফারেন্সে। আমি নিজের হয়ে আপুকে ওনার ছেলের জন্য দিয়ে দিলাম স্পাইডারম্যানের একটি থিম কেক। আর ওনার হাজব্যান্ডের জন্য আমার নিজের চয়েস অনুযায়ী আমি ওনাকে একটি কেক ডেকোরেশন করে দিয়েছি। ইনশাল্লাহ ওই কেকের ডেকোরেশনটা আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখন কেকটি আমি ক্রাম কোটিং করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর উপরে দিয়ে দিয়েছি সাদা গানাশের মধ্যে একটু রেডম্যানের রেড কালার দিয়ে এই সুন্দর কালারটা এসেছে। আর এখানে যে আমি ডেকোরেশনটা করেছি, এটা ছিল চকলেট গানাশ দিয়ে আমি থিমটা করেছি। আর এই থিমটা অবশ্যই সবাই চিনেন, জানেন এবং বাচ্চাদের খুবই পছন্দের একটা থিম। যাই হোক, এই তো আমি এখানে স্পাইডারম্যানের সব কিছু এঁকে দিলাম। আর চোখগুলো করে দিয়েছি হোয়াইট কালারের ক্রিম দিয়ে। আর উপরে হাইলাইট করার জন্য চোখগুলো গানাশ দিয়ে উপরে একটু সুন্দর করে এঁকে দিয়েছি। আর এর মধ্যে আপনাদেরকে বলে নিচ্ছি, আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখে থাকবেন অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর আপনারা আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক ও শেয়ার করে দিবেন। এই তো নিচে একটা সুন্দর করে বর্ডার করে দিচ্ছি। আর বর্ডারটা করলে আসলে খুব সুন্দর দেখা যায় কেকের ডেকোরেশন। এই তো শেষ হয়ে গেল আমার ডেকোরেশনটা। আর এর মধ্যে আপুর ছেলের বার্থডে, হ্যাপি বার্থডে লিখে আমি ছেলের নাম লিখে দিলাম। আর আপুর হাজব্যান্ডের কেকটা আমি আগেই করে নিয়েছি, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। ইনশাল্লাহ ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি যেন ভালোভাবে কাজ করতে পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি বেশি বেশি দোয়া করি। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।